জয় জগন্নাথ। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি আর ঋত্বিকা দুজন মিলে যাচ্ছি জগন্নাথ মন্দিরে। ট্রেনে একশো টাকায় স্কার্ফ বিক্রি হচ্ছিল, সেটা দেখে ঋত্বিকা লোভ না সামলাতে পেরে কিনে ফেললো। এখন আমরা দমদম স্টেশনে ট্রেনে বসে আছি। ট্রেন ছেড়ে দিয়েছে, গঙ্গা দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি। এই জায়গাটাতে আমার যাওয়ার খুব ইচ্ছা, কখনো যাওয়া হয়ে ওঠেনি। আজ দেখছি বাগবাজার মায়ের ঘাটে বেশ ভালো রকমের ভিড় রয়েছে, কারণ আজকে বিপত্তারিণী পুজো। গঙ্গা দেখলে কার কার আমার মতো মন ভালো হয়ে যায় অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক মাস হয়ে গেছে বাগবাজার ঘাটে বসে জমিয়ে আড্ডা দেওয়া হয় না। আসলে এখন সবাই যে যার নিজের মতো কাজে ব্যস্ত হয়ে পড়েছে বন্ধুরা। আশা করছি খুব শীঘ্রই আমরা গঙ্গার ঘাটে বসে আড্ডা দেবো বন্ধুরা মিলে। আজ যেহেতু আমাদের রামকৃষ্ণ মিশনে ক্লাস নেই, সেই জন্য দুই বান্ধবীতে মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। দূর থেকে ব্রিজটা দেখো কি অসাধারণ লাগছে না দেখতে। এবার খিদিরপুর স্টেশন ঢুকছে, আমাদেরকে নামতে হবে। খিদিরপুর স্টেশন থেকে জগন্নাথ মন্দিরের দূরত্বই ছ সাত মিনিট। জগন্নাথ মন্দিরে যাওয়ার আগেই রয়েছে শ্রী মহাকালেশ্বর মন্দির। মন্দিরে ঢুকতেই চোখে পড়ল মন্দিরের এক পাশে গণেশজি এবং অন্য পাশে হনুমানজি রয়েছে। এই দেখো উপরটাতে শিব পার্বতীকে দেখা যাচ্ছে। এই মন্দিরটি সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে আর বিকেল চারটে থেকে রাত নটা অবধি খোলা থাকে। শিবলিঙ্গের উপর দিকটাতে কিন্তু স্পেস রয়েছে, যেখানে আরো কিছু মূর্তি রাখা রয়েছে। শিবলিঙ্গের একদম পিছন দিকটাতে রাখা রয়েছে বেশ কিছু মূর্তি। শিবলিঙ্গের সামনে বসে আছেন নন্দী। নন্দীর কানে বেশ কিছু মানুষ তাদের প্রার্থনা জানাচ্ছেন। এই মন্দিরের গুগল ম্যাপের লোকেশন আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। আমাদের জুতোগুলো এক সাইডে রেখে এখন আমরা মন্দিরে প্রবেশ করছি। এটা হচ্ছে মা বাটমঙ্গলা মন্দির। এরকম মূর্তি আমি এর আগে কখনো দেখিনি, অন্যরকম না? কি সুন্দর করে শাড়ি পরিয়েছে দেখো। যেহেতু রথযাত্রা উৎসব চলছে, সেই কারণে এই জায়গাটা প্যান্ডেল করে সুন্দর করে সাজানো হয়েছে। অন্য সময় এই জায়গাটা কিন্তু খোলা থাকে। মন্দিরটি খিদিরপুর ট্রাম ডিপোর কাছে অবস্থিত।
তোমাদের সুবিধার্থে আমি শেয়ার করলাম আগামী দিনে এই মন্দিরে কি কি ফেস্টিভ হতে চলেছে। পুরীর আদলে নির্মিত এই মন্দিরটি বহু ভক্তের পরিশ্রম এবং আর্থিক সহায়তার ফল। মন্দিরটি খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা অবধি এবং বিকেল চারটে থেকে রাত নটা অবধি। এখানে প্রত্যেকটা মূর্তিকে খুব সুন্দর করে বস্ত্র পরানো হয়েছে। এই স্থানটি Kolkata র শ্রীক্ষেত্র বা জগন্নাথ ধাম নামে পরিচিত। অসংখ্য ভক্তের উদার সহায়তায় তেইশে জানুয়ারি উনিশশো উনসত্তর সালে এখানে একটি ছোট মন্দির তৈরি করা হয়েছিল। ধীরে ধীরে অনেক সেমিনার এবং কর্মশালার মাধ্যমে এই স্থানটি জগন্নাথ সংস্কৃতির কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। Kolkata এবং বিভিন্ন দেশের বিশিষ্ট সাহিত্যিকরা এ ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বছরের পর বছর ধরে একটা বড় মন্দির তৈরি করা হয়েছিল এবং দু হাজার তিন সালে পুরী থেকে বিশিষ্ট পণ্ডিতদের সাথে বেদ উচ্চারণ ও প্রয়োজনীয় আচার এবং যজ্ঞের মাধ্যমে নতুন মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রতিদিন সূর্যাস্তের সময় এখানে সন্ধ্যা আরতি হয়। প্রতিদিন দুবার দুপুর সাড়ে বারোটায় এবং রাত সাড়ে আটটায় ভোগ দেওয়া হয়। তোমরা চাইলে এখান থেকে আজীবন সদস্য পদও গ্রহণ করতে পারো, তার জন্য কিছু ফি লাগে। প্রতিটি আজীবন সদস্যের জন্য নির্বাচিত দিনে পুজো এবং হোম করা হয় এবং দুটো মহাপ্রসাদ ফ্রিতে দেওয়া হয়। মহাপ্রভু শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রা কিন্তু এখানে নেই। ওনারা ভবানীপুরের একটি মন্দিরে গেছেন, উল্টো রথের দিন আবার আসবেন। আচ্ছা চলো এবার তোমাদেরকে আমি বলে দিই এখানে তোমরা কিভাবে আসবে। তোমরা শিয়ালদা বা দমদম থেকে ডিরেক্ট খিদিরপুরের ট্রেন পেয়ে যাবে, অথবা তোমরা চাইলে শিয়ালদা থেকে বাসে করেও খিদিরপুরে আসতে পারো। এই জায়গাটার গুগল ম্যাপের লোকেশন আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সামনে থেকে জাহাজ দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু সকাল থেকে কাজ হচ্ছে বলে আমাদেরকে আর ওদিকটা যেতে দিল না। অন্য আরেকদিন আবার আসবো। জাহাজ কবে যে চড়তে পারবো সেটা আমি জানি না, তবে জাহাজ চড়ার বড্ড ইচ্ছে আছে আমার। এই লম্বা স্তম্ভটা কি সে কেউ জানলে আমায় জানিও।
এই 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 তো জাহাজ জাহাজ। ওটা জাহাজ না, হাত আমরা ওইগুলোতে চড়েছি, ট্রলার, ওই ট্রলারে আমরা চড়েছি। তাই।
গঙ্গাসাগর থেকে আসার সময় জাহাজ আরো বড়।
হ্যাঁ, ওটা আমি চড়েছি, আমিও চড়েছি গঙ্গাসাগরে গেছিলাম।
এটা দিয়ে যাতে এটা ফেরে সব ধোয়া গুলো আছে, এগুলো দিয়ে জাহাজ এদিকে আসবে না। ওইটা জাহাজ ওখানে, ওইটা ওখানে জাহাজ দাঁড়িয়ে আছে, সামনে সামনে আয়, দেখ।
না, ওই
আচ্ছা, না, এখানে না, এদিক থেকে সব কন্টেনার, এগুলো জাহাজে করে আসে, এগুলো এগুলো সব এগুলো সব জাহাজে করে কন্টেনার গুলো আসে। হ্যাঁ, দেখ, এটা একটা জাহাজ, ওখানে একটা দেখ, এটা সারানো হচ্ছে, দেখ, এটা তৈরি হচ্ছে বা সারানো হচ্ছে। এই যে এটা জাহাজ কিন্তু, এই যে এটা, হ্যাঁ, সারানো
বানানো হচ্ছে।
ওয়াও,
হচ্ছে বা এই যে, এই যে এটা ঢুকেছে দেখ, হ্যাঁ, এরকম তুলে এনেছে ওটাকে এখানে।
বাবা, ও এরকম ভর্তি, বাবা কি বড় দেখ, কি বড় দেখ।
শেষমেশ জাহাজের দেখা মিলল, কিন্তু কাছ থেকে দেখলে আরো বেশি খুশি হতাম। হঠাৎ করে আমরা প্ল্যান করেছি এখন আমরা প্রিন্সেপ ঘাটে যাব। সেই বহু বছর আগে প্রিন্সেপ ঘাটে কলেজের বন্ধুরা মিলে এসেছিলাম, আজ অনেক বছর পর আবার যাব।
ওয়াও, এই ওটা জাহাজ নাকি রে? ওই দেখ, ওই দেখ,
লকডাউনের সময় একবার আমরা এসেছিলাম প্রিন্সেপ ঘাটে, কিন্তু সেই সময় ঢুকতে দেওয়া হচ্ছিল না, আবার আমরা ফিরে যাই। এক নম্বর প্ল্যাটফর্মে নেমে এখন আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাটের সামনে। এই ব্রিজটা হচ্ছে বিদ্যাসাগর সেতু ব্রিজ। আঠারোশো একচল্লিশ সালে প্রিন্সেপ ঘাট নির্মিত হয়েছিল। সন্ধে হয়ে আসছে, দেখো লাইট জ্বালানোর পর জায়গাটা আরো সুন্দর লাগছে। প্রিন্সেপ ঘাট Kolkata র প্রাচীনতম ট্যুরিস্ট স্পট। এখানে মানুষ ছুটির দিনে ঘুরতে আসে। বিশিষ্ট অ্যাংলো ইন্ডিয়ান পণ্ডিত এবং পুরাকীর্তি জেমস প্রিন্সেপের স্মৃতিতে প্যালাডিয়ান বারান্দাটি ডাব্লিউ ফিটজারেল্ড দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং আঠারোশো তেতাল্লিশ সালে নির্মিত হয়েছিল।
চ ওই হাতিটার সাথে গিয়ে ফটো তুলবো।
হাতির সাথে হাতির ছবি।
চল মেরি হাতি।
আমরা তাড়াতাড়ি চলে এলাম ট্রেন ধরার জন্য।
দেখা যাচ্ছে দেখ, এই যে এই যে এই যে এই যে এই যে
ও ওইগুলো, সাবাস, সুন্দর তো।
আধ ঘন্টা পাঁচশো নয়, আধ ঘন্টা গায়ে লাগে না।
এরকম কত ভিড় ওই জায়গাটা তো প্রচুর ভিড় ছিল। বিকেলের দিকে মানে এমনি একটা সময় কেটে যাবে ছিল, তারপরে বিয়ে
এখানে মন্দির হয়েছে, এই দেখ কি ছিল দেখিনি তো।
ছিল,
এটা এত বড় করে ছিল না, ছোটর উপর বোধহয় ছিল।
ছোট ছিল।
চলো ট্রেন থেকে দেখে নিই বাবুঘাটের সন্ধ্যা আরতি।
আরতিটা হচ্ছে, দারুণ লাগে কিন্তু আরতিটা দেখতে।
কত ভিড়। আমরা এসেছিলাম যখন, তখন এতটা আবার ভিড় ছিল না।
এখন আমরা চলে এসেছি বেলঘরিয়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে অর্ডার দিয়েছি চিকেন মোমো, যার প্রাইস চল্লিশ টাকা। আমার খুব একটা ভালো লাগেনি, বিশেষ করে স্যুপটা। অনেকক্ষণ ধরে ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছা করছিল, সে কারণে এখন চলে এসেছি আমরা একটা লস্যির দোকানে। নিয়ে নিয়েছি পনেরো টাকার লস্যি। এই দোকানটা বেলঘরিয়ার চার নম্বর প্ল্যাটফর্মের কাছে যে টিকিট কাউন্টারটা আছে তার একদম পাশে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বলতো, হ্যাঁ, কাকে দেখতে এসেছিস? কিসের কাজকর্ম?
ফ্রিতে পয়েন্ট।
এসব ভিডিওতে বলছিস তুই?
কি হয়েছে সবাই দেখে।
তোর হাবিকে নিয়ে আসবি তুই।
না, ও ইন্টারেস্টেড।